Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? And I am back with another video. তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে, কারণ তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে যে বাড়িতে যে টি শার্টগুলো পরি ওগুলো কোথা থেকে আমি আনাই। তো তাই ভাবলাম যে আজকে ওগুলো আমার চ্যানেলে আমি শেয়ার করে দিই, তাহলে তোমরা একটা পার্টিকুলার ভিডিও পেয়ে গেলে যেখানে আমার টি শার্টগুলোর কালেকশন দেখে নিলে, আর সাথে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সুন্দর আনাতে পারবে। এই যে টি শার্ট তোমরা দেখতে পাচ্ছ, একটা অলরেডি আমি ওপেন করে নিলাম এই মাত্র, আর হচ্ছে এগুলো। আজকে আমি টি শার্ট কালেকশন নিয়ে বসে পড়েছি। আমি অনেকগুলো টি শার্ট আনিয়েছি অ্যামাজন থেকে। তার কারণ হচ্ছে অ্যামাজনে 6 অগস্ট থেকে স্টার্ট হয়েছে Amazon great freedom festival sale, আর এটা চলবে 11 আগস্ট অবধি। তো তোমরা এই সময় যত পারো তত কিন্তু শপিং করে নাও। এটা স্পেশালি হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য এই সেলটা অ্যামাজনে এখন হচ্ছে। আর অ্যামাজনের সেল মানে তোমরা জানো যে আমরা প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাই, প্রচুর অফ পেয়ে যাই। আমি এই টি শার্টগুলো আনিয়েছি, এগুলো কিন্তু প্রিমিয়াম ব্র্যান্ডের টি শার্ট। এই ব্র্যান্ডটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্সের সবকটাই টি শার্ট। আর এই সেল চলার জন্য কিন্তু এই প্রিমিয়াম ব্র্যান্ডের টি শার্ট আমি অনেক ডিসকাউন্টে পেয়েছি, অনেক কমে। আমার এগুলো কিন্তু 5টা টি শার্ট নিয়েছি, কিন্তু অনেক কম পড়েছে আমার এগুলো। তো এই সেলটা তোমরা কিন্তু কেউ মিস করবে না, যাদের কার্টে অনেক প্রোডাক্ট অ্যাড করা আছে বা ভাবছো যে আমি নেব, এই সেলটাই কিন্তু হচ্ছে বেস্ট অপশন তোমাদের কাছে জিনিস কেনাকাটা করার জন্য। তো তোমরা কিন্তু জলদি আনিয়ে নাও। আর চলো আমার টি শার্ট কালেকশনগুলো তোমার সাথে শেয়ার করে দিই। এক সে এক কালার, কিন্তু কালারগুলো কিন্তু সবগুলো ভীষণ সুন্দর। অ্যান্ড কোয়ালিটি তো যেটা ইমেজ দেখি সেটাই এসেছে, কোয়ালিটি ভীষণ ভীষণ ভালো। তো এই টি শার্টগুলো হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে 100% কটন। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সফট। দেখো টি শার্টটাই দেখো কতটা সফট। আমি যে এটা হাতে করে ক্রিজ করলাম দেখলে তোমরা, এটা কিন্তু কোনো রকমের ক্রিজ পড়েনি, কোনো রকমের পড়েনি, এতটাই ভালো কোয়ালিটি। এগুলো মানে বাড়িতে পরে ভীষণ আরাম পাবে, ভীষণ কমফোর্টেবল, আর দেখতেও ভীষণ সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, তার উপর এরকম একটা রোজ প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে দেখতে। শর্ট স্লিভস আর রাউন্ড নেক। আর একটা টি শার্ট দেখাই নেক্সট হচ্ছে এই কালারটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এই কালারটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের ওপর ব্ল্যাক প্রিন্ট করা আছে, এটাও ভীষণ সুন্দর। সবগুলো পরে আমার এতটা কমফোর্টেবল ফিল হচ্ছিল যে কি বলবো।
নেক্সট এটা হচ্ছে বটল গ্রিন, এর ওপর হোয়াইট প্রিন্ট করা আছে। সবগুলোর কিন্তু প্রিন্টগুলো খুব সুন্দর, দেখো পুরোটা প্রিন্টেড নয়, শুধু জাস্ট এতটা প্রিন্ট করা আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর কালারগুলো খুব সুন্দর। তিনটে হয়ে গেল। এই কালারটা দেখো, কালারটা দারুণ, ব্লু এর ওপর হোয়াইট প্রিন্ট। এগুলো এখন দেখছি খুব মানে এখন চলেছে এরকম টি শার্টের ওপর জাস্ট চেস্টটা শুধু প্রিন্ট করা আছে, ভীষণ ভালো লাগছে দেখতে এগুলো। এটা দেখো, সবগুলো দেখতে পেলে তোমরা একটা কালারের ওপর চেস্টে প্রিন্ট করা আছে, এটা কিন্তু আলাদা, এটা হচ্ছে পলকা ডট, এটা প্রিন্টের ওপর পলকা ডট করা আছে, এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। টি শার্টগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু ওভার সাইজ টি শার্ট নয়, এগুলো কিন্তু হচ্ছে রেগুলার টি শার্ট, এগুলো বাড়িতে পরার রেগুলার টি শার্ট। তো আমার বাড়িতে এরকম রেগুলার টি শার্ট ভালো লাগে। যখন আমি জিমে যাই তখন কিন্তু আমি এই কটনের পরি না, আমি পলিস্টারের পরি আর ওভার সাইজ টি শার্ট পরি আমি, সেগুলো জিমের জন্য বেশি কমফোর্টেবল। তোমরা যদি চাও যে আমি কি কি জিমে পরে যাই, জিমের যদি কিছু দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটাও একটা আলাদা আমি ভিডিও করবো। আর এটা আমি করে দিলাম বাড়িতে যেগুলো আমি পরি টি শার্টগুলো, এগুলো ভীষণ সুন্দর। আমি এই পাঁচটারই লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা খুব ভালোভাবে চেক করে নেবে। আর যেটা ইচ্ছা হবে সেটা আনিয়ে নাও। আমি প্রথমেই বললাম যে এখন অ্যামাজনে সেল চলছে, Amazon great freedom festival sale, তো এই সেলটা একদমই মিস করো না। 11 অগস্ট অবধি চলবে, তোমরা কিন্তু যেটা মন যায় পারচেস করে নাও। এটাই হচ্ছে কিন্তু আমাদের কাছে একটা বলে না সুবর্ণ সুযোগ। যখন সেল চলে তখন কিন্তু সময় যে জিনিস আমাদের ভালো লাগে, যেটা আমাদের কাটে অ্যাড আছে, সেটা কিন্তু পারচেস করে নেওয়াটাই বেটার। তো তোমার সাথে তো শেয়ার করা হয়ে গেল, আর এরপর তোমার সাথে শেয়ার করব আরেকটা স্পেশাল কিছু জিনিস মামার জন্য স্পেশাল বানাচ্ছে কিচেনে ডিনারের জন্য, যেটা আমি খাবো। তো এখন বলছি না, তোমার সাথে শেয়ার করবো, তখন তোমরা জানতে পেরেই যাবে। আর যখন আমি মানে জিমে জয়েন করেছি তারপর থেকে এসব খাবার আমি অনেক লিমিট করে দিয়েছি, খাই না যতক্ষণ না খুব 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 ক্রেভিংস হয়। তো আমি কে জানি কিনা ইনস্টাগ্রাম মাইন্ড রিডার, তোমরা এটা আমার সাথে একমত কিনা আমি জানি না। যখনই যেটা মানে করতে ইচ্ছে যায়, যেটা কিনতে ইচ্ছে যায়, যেটা খেতে ইচ্ছে যায়, সেটাই কিন্তু ইনস্টাগ্রামে দেখাই। যেমন আমার কদিন ধরে মোমো খেতে খুব ইচ্ছে আছে, মোমো খাবো, অনেকদিন ধরে মোমো খাওয়া হয়নি। তো স্পেশালি মায়ের হাতের মোমো, কারণ মা খুব ভালো মোমো বানায়। আমি তো বলেই দিলাম তোমাদের যে আমার কি খেতে ইচ্ছে আছে আর মা কি বানাবে। ও চলো কই বাত নেই। তো মোমো খেতে খুব আমার ইচ্ছে আছে। তো আমি ইনস্টাগ্রাম খুললে শুধু মোমোস, মানে মোমোর রিল আসছে, মোমোর ফটো আসছে, শুধু মোমো মোমো মোমো। আরও ক্রেভিংসটা আমার বেড়ে গেল ইনস্টাগ্রামের জন্য। এমনি তো মোমো খাওয়ার ইচ্ছে হচ্ছিল, ও মাকে বললাম যে মা তাহলে মোমো করে দাও, আমার মোমো খেতে ভীষণ ইচ্ছে আছে। তো কিচেনে এখন মা মোমো প্রিপারেশন করছে। তো চলো তোমার সাথে শেয়ার করি।
সিমরনের জন্য মোমো, চিকেন মোমো। অনেকদিনই বলছে মা চিকেন মোমো, চিকেন মোমো, মানে বাড়িতে একদিন করো, বাইরে খায় কিন্তু তোমার হাতে খেতে ইচ্ছে করছে। তো আমি তো এখন যেহেতু simran ওয়েট ইয়ে করছে, মেনটেন করছে, ওয়েট লস করে, তো সেজন্য আর এইগুলো বানানো হয় না। অনেক দিন পর পর, হয়তো 5-6 মাস হয়ে গেছে, তার আগে কখন বানিয়েছি আমার নিজেরই মনে নেই। তো আজকে সবকিছু ঠিক করেছি যে ওর জন্য একটু বানিয়ে দিই।
হ্যাঁ, এটা দেখে বোঝাই যাচ্ছে যে মোমোই হবে।
এটাতে বয়েল করব। আর এখানে দেখো চিকেনটা একেবারে কিমা করে নিয়েছি, পেস্ট করি না, ছোট ছোট করে কিমা করি, তাহলে খেতে ভালো লাগে। এই যে এরকম ছোট ছোট। আর পেঁয়াজ কুচনো দিয়েছি, রসুন কুচনো, আদা দিয়েছি কুচনো, কাঁচা লঙ্কা দিয়েছি, soya sauce, tomato sauce, chilli sauce একেবারে অল্প করে, চাট মশলা, নুন আর অল্প রিফাইন্ড অয়েল, ব্যাস এইটুকুই।
চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো
গোলমরিচের গুঁড়োটা এখনো দিইনি, মনে পড়ে গেল। অল্প, হ্যাঁ অল্প দেবো,
হালকা একটু দিলেই টেস্ট হয়। যেহেতু এখানে গ্রিন চিলি অলরেডি আছে তাই অল্প দিতে হবে, নাহলে খুব ঝাল হয়ে যাবে।
বেশি দিলে কি হবে জানো, মানে তোমার ইয়ে হয়ে যাবে, প্রচুর ঝাল হয়ে যাবে। ব্যাস এইটুকুই দেবো,
তোমাদেরকে আমি আমার চ্যানেলে ওয়েট লসের রেসিপি দেখাই, কিন্তু আজকে ওয়েট লসের রেসিপি দেখাচ্ছি না, আজকে মুখরোচক রেসিপি দেখাচ্ছি যেটা খেলে ওয়েট গেইন হবে।
ওয়েট গেইন হয়ে যাবে। এটা প্রত্যেকের ভালো লাগে।
কিন্তু অনেকদিন আমাদের বাড়িতে মোমো হয়নি।
আর এই মোমো করা, রুটি করা, এইগুলো না আমি নিচে বসে বেলে নিই, কেননা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতটা করা সম্ভব না। এক দুটো স্টাইল মেরে দেখানো যায়, বাট এতটা করা তখন মনে হয় নিচে আরাম করে বসে তারপর করি। আর এই মোমোর ডোটাতে না, এই দেখো এরকম এই ছোট্ট ছোট্ট এইগুলো করেছি, ছোট্ট ছোট্ট এরকম। তো ডোটাতে আমি নুন আর অল্প রিফাইন্ড অয়েল, খুব কম, একেবারে 2-3 ড্রপ ব্যাস, ওইরকম দিয়ে, আর এরকম নর্মাল জল দিয়ে মেখেছি, কোনো গরম জল ইউজ করিনি।
দেখো বেলা কমপ্লিট, আর এই যে স্টাফিং চলে এসেছে, আর এরপর হবে গড়া। আর আমার তো একদমই ওয়েট হচ্ছে না,
simran চুপচাপ একেবারে ঝুমে গেছে মনে হচ্ছে, একেবারে ঝিমিয়ে গেছে।
মানে আমার যখন খুব খিদে পেয়ে যায় না তখন আমার আর কথা বেরোয় না।
তো আমি বলছি কি ব্যাপার মা এরকম? বলছে না আমি খুব এক্সাইটেড হয়ে গেছি, মোমো করবে মোমো করবে এখনো।
মোমো মোমো করে করে খিদেটা বেড়ে গেছে, তারপর আমার এখন আর ওয়েট হচ্ছে না, মনে হচ্ছে কাঁচাটাই খেয়ে নি। তোমাদেরও কার কার মনে হয় এরকম কমেন্টে জানাবে। এই দেখো,
আরে এক্ষুনি হয়ে যাবে, এই বেলতেই টাইম লাগে,
ওয়াও কি সুন্দর গড়া হয়েছে।
বেলতে একটু টাইম লাগে মা।
দেখো একবার মানে গড়াগুলো দেখো, জাস্ট ফাটাফাটি, কিছু বলার নেই।
পুরো গোলাপের মতো লাগছে না, ওই পেঁচিয়ে দেবে হাতে করে।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ,
আর এই দেখো আর একটা নতুন ডিজাইন, এটা অনেকবার করেছি, এই দেখো।
প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে এক্সিবিশনের জন্য এগুলো করা হয়েছে, মোমো এক্সিবিশন হবে। আর এটা হবে রোজ মোমো, এটা আমার খুব ফেভারিট। এটা কিন্তু তিনটে পুরি নিতে হবে, তাই তো?
এগুলো তো ময়দার জিনিস, যতই ছোট হোক পুর স্টাফিং বেশি দাও, এগুলোকে মুড়ে দিলেই হবে।
হ্যাঁ, এরপর রোল করে দিতে হবে ভালোভাবে। হয়ে গেল রোলস। ওয়াও, দেখো ম্যাজিক।
এগুলো একটা খেলে পেট ভরে যাবে। আমি স্টাফিং বেশি দিয়েছি, দোকানে তো এত দেবে না, কম কম দেবে।
হ্যাঁ, এরপর যাবে মোমোগুলো বয়েল হতে। এখানে হচ্ছে মোমো স্যুপ,
ওই স্টাফিংটা দিয়েছি আর একটু করে করে সসটা দিয়ে দিচ্ছি।
চাট মশলা সবই, গোলমরিচের গুঁড়ো অল্প করে সবই দিয়ে দিতে হবে। তো এখানে মোমো হয়ে গেছে, এই দেখো।
Wow wow!
Wow, আমি আর ওয়েট করতে পারছি না, তাতে আমার জিভ পুড়বে তো পড়ুক, একদম গরমটাই আমি খেয়ে নেবো। আমার ভীষণ খিদে পেয়ে গেছে।
আমি না প্রথমে ভাবছি পিঠে বানাচ্ছি, একটু জল দিই, হঠাৎ করে পিঠের মানে চিন্তা হয়ে গেছে, পিঠে পুলি বানাই যেমন।
ও, তো আমার এত গরম করছিল যে কুর্তিটা পরেছিলাম দেখতেই পেলে তোমরা, সেটা আমি চেঞ্জ করে নিলাম আর একটু আবার হাত পা মুখ ধুয়ে নিলাম। এখন এত গরম যে 3-4 বার করে হাত পা মুখ ধুতে হচ্ছে। আর আমি তো তোমাদের বললাম আমি আর ওয়েট করতে পারছি না, এই গরমটাই পুরো মুখে নিয়ে নেবো।
না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই দেখো পুরো ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ?
স্যুপ রেডি হয়ে গেল, একটু কর্নফ্লোর দিয়ে দিলাম।
কি জুসি হয়েছে।
মনে হচ্ছে শিলিগুড়ি চলে এসেছি, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক। দারুণ। এই যে এটা হচ্ছে আমার রাত্রির ডিনার।
হ্যাঁ, আজকে এটাই ডিনার হবে। এই দেখো,
ও দারুণ লাগছে,
এটাতে একটু বাটার দেবো
হালকা।
টেস্টের জন্য।
হ্যাঁ, এক প্লেট মোমো। আমার তো মানে আমি হচ্ছি মোমো লাভার, আমার মোমো ভীষণ ভালো লাগে, ভীষণ। যতক্ষণ না স্যুপ এরকম করে আওয়াজ করে খাচ্ছ, দেখবে এটার মজাই লাগে না। এরকম করে খেতে হয় স্যুপ। ভীষণ সফট, একটু জুসি একদম।
ও দারুণ হলো আজ মোমো, মোমো পার্টি করলে হতো। আর simran তো সস এতটা পছন্দ করে না, সবুজ চাটনিটা খেতে ভালোবাসে। বাট আজকে মানে বিকেলবেলায় ঠিক হলো যে আমি হ্যাঁ চাটনির প্রয়োজন নেই,
কিন্তু মোমোগুলো এত জুসি হয়েছে, বিলিভ মি, কোনো চাটনির দরকারই নেই।
কিন্তু বিকেলে ঠিক হয়েছে যে আমি মোমো মানে বানাবো। এবার ধনে পাতা তো আজকে আনা নেই, তো কি করলাম, স্যুপটা করে দিলাম। স্যুপটা বেশি ভালো লাগছে খেতে। আর আমি একটু টমেটো সস নিয়েছি,
এরপর যে মোটা হব না তো কি হব, এরকম সুন্দর সুন্দর যদি বাড়িতেই খাবার হাজির হয়ে যায় তাহলে কি আর করবো বলো? আমার কি দোষ? সব দোষ হচ্ছে এই দেখো,
হাতের গুণ।
সত্যি দারুণ।
আগে তো প্রায় হতো, এখন অনেক কমে গেছে।
তো চলো আজকের এই ছোটখাটো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করবো না, মোমোটা এনজয় করি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, take care of yourself, stay beautiful and stay healthy. আর আমার চ্যানেলটা বেশি করে like, subscribe, share and comment করতে একদম ভুলবে না।
আর যদি মোমো খেতে ইচ্ছা করে সিমরনের চ্যানেলে বলে দেবে,
চলে আসবে। Bye, love you all.
চলো bye bye Guys.